আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা কীভাবে 1000% সেফ মাল্টি ক্রিয়েট করবেন আর 1000% শিওর উইন হবেন। আজকে এই বিষয়ে আলোচনা করবো, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। বিশেষ করে বেটিং করে যারা লস আছেন বা নতুন যারা আছেন এদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আর যারা পুরাতন আছেন যারা বোঝেন না তো তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলেন, এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন করে দিয়েছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারবেন। আপনি কেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা আমি এখন আপনাদের বলবো বা দেখাবো। দেখেন বেটউইন ফ্রি টিপস, এটি হচ্ছে একটি পাবলিক চ্যানেল, এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। এখানে আপনার কোনো কার্ড স্ক্রো ফিক্সিং গেম দেওয়া হয় না, আমরা যাদের সব সেফ গেম দেয়, আমাদের গেম ওর্স কম থাকলে শিওর উইন হয়, আমরা এরকম গেম দিয়ে দেখেন। আর এখনও যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবেন। আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললে আপনার লাইফ টাইম লস রিকভারি করার জন্য ফ্রি টিপস দেওয়া হবে। বিগোর সব ধরনের টিপস আপনারা আমাদের কাছে পাবেন। যে কোনো সমস্যা হলে অ্যাকাউন্টের সমাধান করে দেওয়া হবে আমাদের পার্সোনাল ম্যানেজারের মাধ্যমে। দেখেন গতকালকে একটা গেম ছিলাম শিওর, কিন্তু সেটা উইন হয়েছে। দেখেন রেগুলার আমরা একটা বা দুটো গেম দিয়ে থাকি, আমাদের গেমের ওর্স কম হলে কিন্তু শিওর উইন হয়। দেখেন আপনি দেখেন আমাদের গেমের ওর্স কম হলেও শিওর উইন হয়, আমরা এমন গেম দিই। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। আপনারা যদি টেলিগ্রামের সার্চ বার দিয়ে search and bet and free tips লেখে অবশ্যই চলে আসবে। যেহেতু এটি একটি পাবলিক চ্যানেল, এটা কোনো প্রাইভেট না। প্রাইভেট চ্যানেল যাদের আছে তারা হচ্ছে ফ্রড, প্রতারক, বাটপার, কারণ তারা কার্ড স্ক্রো ফিক্সিং গেম খেলতে বা কখনো কার্ড স্ক্রো ফিক্সিং গেম যদি উইন হতো তো ভাই দেখেন 200-300 বছরের গেম যদি উইন হতো তাহলে গেম খেলতে কোনো দরকার ছিল না। সো সবাই সাবধান, সবাই সেফ গেম খেলবেন। এখন আমি আপনাদের সাথে আলোচনা করবো আপনারা কীভাবে 1000% সেফ মাল্টি ক্রিয়েট করবেন আর 1000% শিওর উইন হবেন, ওই বিষয়ে আলোচনা করবো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ফুটবলে চলে যাবো, 24 আওয়ার সিলেক্ট করা আছে। আমি এখানে ইংল্যান্ডে ইতালিতে যাবো। দেখেন ইতালি সিরিয়াতে যাবো, কারণ টরিনোর উদিনেসের খেলা আছে, এখানে অনেকগুলো খেলা আছে। কাজিলারি ফিওরেন্টিনার খেলা আছে, জেনোয়া লাজিওর খেলা আছে, পারমা জুভেন্টাসের খেলা আছে। আপনাদের বিশেষ করে মনে রাখতে হবে যে ভাই যদি আপনার সেফ গেম খেলতে চান, 1000% সেফ গেম খেলতে চাইলে সবসময় আপনাদের কম ইভেন্ট অ্যাড করতে হবে, কম ইভেন্ট অ্যাড করতে হবে। ওর যাই হোক, বিশেষ করে দেখেন ধরুন মাল্টি খেলেন, মাল্টিতে কিন্তু একটা টিম লস হলে কিন্তু ফুল মাল্টি লস। সো সবাই সাবধান, কারণ ভাই বেশি ওর মাল্টি খেললে যা আমার ওইটা লস হবে, ওগুলো তো লটারি 100% লস বলে খেলতে হবে। ভাই আপনি যদি প্রফিট করতে চান তাহলে আপনাকে সেফ গেম খেলতে হবে, যেরকম একটা বা দুইটা ইভেন্ট, দুইটা বা তিনটা ইভেন্ট, দুই ইভেন্ট সবচেয়ে বেশি ভালো, তিনটা ইভেন্ট চলে মোটামুটি। তিনটা ইভেন্টের বেশি কখনো অ্যাড করবেন না যদি আপনি সেফ গেম খেলতে চান, সর্বোচ্চ তিনটা। আর দেখেন কোন কোন অপশনে খেললে আপনার মাল্টি উইন হওয়া পসিবল তা এখন আমি আপনাদের দেখাবো। ভাই এক এক ম্যাচে এক এক অপশন, সব ম্যাচে কিন্তু সেম অপশন নিলে হবে না। দেখেন আমি টরিনোর উদিনেসে ম্যাচে যাই, দেখেন এখানে হচ্ছে টরিনো কিন্তু উদিনেসে অনেক ভালো টিম। দেখেন টরিনোর ওডস 2.395 আর হচ্ছে উদিনেসের ওডস 3.42। আপনি একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখেন এশিয়ান হ্যান্ডিক্যাপ, এশিয়ান হ্যান্ডিক্যাপ কি এটা পরে বোঝাবো, এখন শুধু আমি আপনাদের যেটা নিতে পারবো ওইটা বলবো। দেখেন আমি এখান থেকে নেবো কি, নেক্সট ভিডিওতে এশিয়ান হ্যান্ডিক্যাপকে বুঝিয়ে দেবো। দেখেন টিম 1 0.75 এটা নিলাম, ওটস কিন্তু 1.97। এখন যদি টরিনো যদি 1-0 গোল হারে তাহলে ম্যাচটা লস হবে না, 50% রিফান্ড 50% লস, মানে আপনার ফুল টাকা লস হবে না কখনো। আপনার যে অনেক কিছু মাল্টিতে একটা টিম লস হলে ফুল টাকা চলে যায়, এরকম এটা তা না, আপনার 50% লস হলেও আপনার টাকা থাকবে অ্যাকাউন্টে, হয়তো লাভ কম, লাভের পরিমাণ কম হবে। টরিনো আর উদিনেস Asian handicap team 1 0.75। দেখেন লাজিও আর জেনোয়া, এটা সেম নেবো। দেখেন এশিয়ান হ্যান্ডিক্যাপ, দেখেন টিম 2 0.75, কত ওটস 1.47। দেখেন এখানে কিন্তু আপনি যদি 500 টাকা মারেন মোটামুটি আপনার চলে আসতেছে কত, দেখেন আপনি এখানে যদি 500 টাকা মারেন তাও আপনার 200 টাকা লাভ আসতেছে, শিওর, এগুলো শিওর গেম। আর যদি আপনি একটু ওটস বাড়াতে চান তাহলে আরও কিছু ইভেন্ট অ্যাড করতে পারেন, যে আপনার ওটস আরও একটু বেশি লাগবে তাহলে আরেকটা ইভেন্ট অ্যাড করতে পারেন, যেরকম পারমা, জুভেন্টাস, কাজিলারি, ফিওরেন্টিনা। দেখেন এখানে স্পেনে যাই, দেখেন জিরোনার Real Betis, Real Betis team 2 আপনি 0.5 খেলতে পারেন। দেখেন 1.80 কিন্তু ভাই আপনাদের মনে রাখতে হবে যে আপনারা যদি সেম মাল্টি খেলেন তাহলে আপনাদেরকে সবসময় দুইটা বা তিনটার বেশি ইভেন্ট অ্যাড করা যাবে না, এমন এমন ইভেন্ট অ্যাড করতে হবে ওই ইভেন্টে জানি কোনো রিস্ক না থাকে। আমি যেগুলো ইভেন্টগুলো একটু অ্যাড করছি এই ইভেন্টে কোনো রিস্ক নাই। সো ভাই যদি আপনার প্রফিট করতে চান তাহলে আমার গাইডলাইন অনুযায়ী খেলেন, ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন, কখনো লস হবে না। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট ফার্স্ট কমেন্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন।